আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য আজকে ধামাকা একটি জিনিস নিয়ে চলে আসলাম, যেটা অনেকেই জানেন না যে স্কেলের পেঁচ কাটানো যায় এবং কি 71 দাঁত থেকে যে পেঁচটি নষ্ট হয়ে যায় সেই পেঁচটি যে কাটানো যায়, এটা আপনারা অনেকেই জানেন না। আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে স্কেলের পেঁচ কাটানো যে আবারও নতুনের মতো স্কেলটি পুনরায় চলে। ঠিক আছে, আপনারা আজকে আমার এই স্ক্রিনের মাধ্যমে লক্ষ্য করে দেখুন যে আমি স্কেলে একটি পেঁচ কেটেছি, দুটি স্কেল, এই যে দেখতেই পাচ্ছেন, একটি স্কেল মোটা চায়না গাড়ির, ঠিক আছে, আরেকটি স্কেল আমাদের বউ গাড়ির। দুটি স্কেলের পেঁচ কাটছি আমি আজকে। দেখুন কত সুন্দর লাগতেছে, কি কতটা একদম নিখুঁত ভাবে মনে হচ্ছে যে একদম নতুন একটি স্কেল। এটা যে পেঁচ কাটানো হয়েছে কেউ ধরতে পারবেন না। যারা পেঁচ কাটতে চান, যাদের স্কেলটি বাদ হয়ে গেছে ধরে নিতেছেন, আমার কাছে নিয়ে আসতে পারেন, আমি আপনাদেরকে সুন্দর করে নতুনের মতো পেঁচ কেটে দেব। যারা জানেন না এই বিষয়ে যে আমার ঠিকানাটা কোথায়, কোথা থেকে আসলে আমাকে পাবেন, আমার দোকানটা কোথায়, স্ক্রিনে দেওয়া থাকবেন দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যোগাযোগ করবেন কিভাবে ভাই আমার স্কেলটি দরকার, কাটার পেঁচটি কাটার দরকার। আমি অবশ্যই চেষ্টা করব আপনারা যারা নিয়ে আসবেন আমার কাছে, আমি সুন্দরভাবে স্কেলের পেঁচটি কেটে দিতে। আপনারা আমার স্ক্রিনে দেখুন যে কত সুন্দর লাগতেছে যে একটি স্কেল পেঁচ কেটেছি আমি দুটি। নিজের কাছেই অনেক অবাক লাগতেছে। যারা স্কেলটি বাদ দিয়ে দেয় তাদের নতুনের মতো আবার কাজ করে দিলে তারা যেন আবার পূর্ণতায় চলাতে পারে। কারণ একটি স্কেল কিনতে গেলে বর্তমানে ভালো মানের একটি স্কেল কিনতে গেলে 1000 টাকা খরচ হয়ে যায়, নিম্নমানের নিতে হলে 500 থেকে 550 টাকার ভিতরে পাওয়া যায়। ঠিক আছে, তাই আমি একটি উদ্যোগ নিয়েছি যে স্কেলের পেজটি যদি কেটে দেই আপনারা নতুন স্কেলের মতো আবারও চালাতে পারবেন খুব অল্প টাকায়, খুব অল্প টাকায়। যারা কাজ করবেন আমার কাছে চলে আসবেন, আমি আপনাদেরকে খুব অল্প টাকায়, যেটা আপনার ধারণার বাহিরে যে এত কম টাকায় এটা কাজ করা যায়, আপনারা আসবেন আমার কাছে, আমি অবশ্যই কাজ করে দেব অনেক অল্প টাকায়। ঠিক আছে, আপনারা আমার কাছে চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।